আমার দাদা এন্তেকাল করছেন, আব্বা পরে, আব্বা এন্তেকাল করছে আগে, পরে এন্তেকাল করছে দাদা। আমি পীর সাহেব হইতাম চাইছিলাম না। দাদা আমার যখন কইছে তুমি আমার পরে পীর সাহেব, আমি অসম্ভব, আমার বড় ভাই আছে, আমার তিনজন চাচা আছে, তারা থাকতে আমি কি এর পীর সাহেব? কয় না আমি জানি কেডায় পারবো, তুমি এ পীর সাহেব। আমি কইছি না আমি পীর সাহেব হইতাম না, আমি দেখতে দেখতে অতিষ্ঠ। কয় কে রে? আমি এই যে বইয়া বইয়া খাওয়ার, এটা আমার দিয়ে হইতো না, আমি মেহনত করে খাওয়াই না মানুষ, আমি মুনি দিয়া খাওয়াই না মানুষ, আমি মাটি গেটটা খাওয়াই না মানুষ। আমার এখনও গেছে আলী আহমদ ভাই জিগাইও তোমরা, আমি আঠারো একর দাদায় আমার মাত্র নয় শতক জায়গা দিছে, আর আমি কিনতে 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 কিনছি আঠারোশো শতক। কত শতক? আঠারো শতক, শ শ কত রে? দাদাই দিছে মাত্র নয় শত, আমি কিনছি আঠারোশো শতক। কিনা দশটা প্রতিষ্ঠান আমার এখন জিগাওয়ালি আহমদ ভাই। একটা খানকা আছে জিকিরাজকারের জন্য, একটা আলেম মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, দাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, এতিমখানা, মসজিদ। কয়টা? কথা না, কয়টা? দশটা প্রতিষ্ঠান। আমি আল্লাহর খাস মেহরবানি, আমি চিন্তা করলাম মোস্তাক ফয়েজি বাংলায় কথা কয় নামটা শুনছে না এরকম লোক খুব কম আছে। আমি চিন্তা করলাম আমার যে চিনে, আমার দায়িত্বটাও তো বেশি, মুরিদের যেই দায়িত্ব পীর সাহেবের দ্বার সেই দায়িত্ব না, মুসল্লির যেই দায়িত্ব ইমামের সাহেবের দ্বার এই দায়িত্ব না আরও বেশি না। আমি চিন্তা করলাম একটা কিছু কইরা যাওয়ান দরকার। জায়গায় জায়গায় বাংলাদেশও গ্রামে গ্রামে মসজিদ আছে, মাদ্রাসা আছে, কিন্তু সারাটা বাংলাদেশও একটা ফ্রি হাসপাতাল না। ঠিক কিনা কও? যেই চিন্তা সেই কাম। আর হগলবেলা সারা বেড়া লাগাইতে গায় আর বাসাম কয় বছর। আমার মুড়িদের ভিতরে দশজন ইঞ্জিনিয়ারের খবর দিলাম, দিয়া করলাম এই দশজনে মিললে একটা ড্রয়িং করে নিয়ে আসো। আমি যে বিদেশ ওয়াজ করতাম যাই, মসজিদের ছবি, হাসপাতালের ছবি ভিডিও করে লইয়েছি, সব তাড়াতাড়ি দিছি, দিয়ে আসো এটা নিয়ে আসো, ড্রয়িং করে নিয়ে আসো। সবাই মিললে ড্রয়িং করে আনছে, আনছে পরে আমারে দিছে। আমি কি তারিরা হুজুর যে মসজিদ আর হাসপাতালের কথা কইসলে আঁকছি। আমি বলি বড় দেখা যায়। কয় কুদুর বড়। আমি কই কীরকম বড়? কয় এক লগে নামাজ পড়তে পারবে এই মসজিদে ছয় হাজার লোক। নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, ফ্রি হাসপাতাল, কোনো গরিবের কোনো টাকা নেওয়া হবে না ঘোষণা দিয়ে হাসপাতালের কাম ধরছি। আমি জিগাইলাম তোরা যে এত বড় করে রাখছত এটা করতে কত লাগবো? হুজুর তিরিশ কোটি টাকা। কয় কোটি? আমি তো গরিব মানুষ করতে করা, আমি নিয়ত করলাম যা আজকে যখন লাইছ তার কাটাকাটি যাইতাম না, ইনশাআল্লাহ আমি মোস্তাক ফয়েজি এক বছর মাহফিল করে যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ।
আমি পঁচিশ লক্ষ টাকা, কয় লক্ষ?
পঁচিশ লক্ষ।
পঁচিশ লক্ষ টাকা দিয়া এরপরে মসজিদের কাম শুরু করছি।
আল্লাহু আকবার।
আজকে আসার সময় দরবার থেকে আসছি, দরবার থেকে আসার সময় আমি কই চাইছেন হিসাবটা কদ্দূর কত হইছে, চাইয়া দেখি ছয় কোটি ষোলো লক্ষ টাকা আজকে পর্যন্ত খরচ হয়ে গেছে।
মাশাআল্লাহ।